বান্দাকে মাফ করবে এরকম কোনো আমল বান্দার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা দেখো তো আমার বান্দা কখনোই হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানায় মাজলিসে বসছে কিনা। তালাশ করে পাওয়া গেছে রব্বুল আলামিন জীবনে একবার পাওয়া গেছে আপনার এই বান্দা হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানায় মাজলিসে বসছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যা এসে এই ওসিলা আমি ওকে মাফ করে দিলাম। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যেই যারা আসছেন, এই ওসিলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামায় লক্ষ লক্ষ নেকিও দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে যাইয়া উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ তোমাদের যদি নেকি থাকে ওর ফল তুমি ভোগ করতে পারবা, আর যাররা পরিমাণ যদি গুনাহও থাকে ওর ফল তোমার ভোগ করা লাগবে। এক কথায় একটা গুনাহ একটা নেকির অভাবে কিয়ামতের ময়দানে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে কি পারে না? একটু মুখ খুলে বলেন, পারে। তাহলে এখানে আমরা যারা আসছি, যদিও বৃষ্টিতে একটু কষ্ট হয়েছে, কিন্তু নিয়াত যদি সহি সহি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। তা আমরা যারা মাহফিলে আসছি, জিতছি না ঠকছি? বলেন, মুখ খুলে বলেন। এই মোবাইলে লাইটটা জ্বালাই রাখছে কেন? যারা আসে নাই তারা জিতছে না ঠকছে? বলেন, মুখ খুলে বলেন।
এখন এই মাহফিলের গুরুত্ব, মাহফিলের প্রয়োজন সম্পর্কে আলোচনা করলাম। এখন এটা বুঝবে কারা? বলেন যারা মানুষ, বলেন কারা বুঝবে? আর সুরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল, উতবা সাহেবা, আবু লাহাব মার্কা, এরা কিন্তু বুঝবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে প্রায় 32-এর মতো মুজিজা প্রকাশ করাইছেন। এগুলো কিন্তু আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা ওরা কিন্তু দেখছে, শুনছে, কিন্তু ইমান কিন্তু আনে নাই। তো এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহাল মার্কা ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে। এরা কিন্তু আসলে মূলত আমাদের আলোচনা কোনো গুরুত্বও দিবে না, বুঝবেও না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে এই কথার মাধ্যমে মূলত আমি আসলে বুঝাতে চাই যে মানুষের সুরাত আকৃতি হইলেই মানুষ হওয়া যায় না। যদি মানুষের সুরাত আকৃতি হইলেই মানুষ হওয়া যেত, কবি এক কথায় বুঝাতে যাইয়া বলছিলেন, গর্বা সুরাত আদমে সাবুদে আহমাদ বুদু জেহলে হাম এক সাবুদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে, হাতের দিক থেকে, পায়ের দিক থেকে, চোখের দিক থেকে, অঙ্গ কোনো প্রত্যঙ্গের দিক থেকে কোনো পার্থক্য ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মুবারক দুইটা ছিল, আবু জাহালর চক্ষু, আল্লাহ হাবিবের হাত মুবারক কয়টা? আবু জাহিলের হাত পায়ের দিক থেকে সমান না বেশি কম? কিন্তু আল্লাহ রসুলের নাম শুনলে দুরূদ শরীফ পড়া অজীব হয়ে যায়, না পড়লে গুনাহ হয়। আর আবু জাহালের নাম শুনলে আমাদের জবান থেকে বের হয় লাআনাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজব ওর উপরে পড়ছে আরো পড়ুক। কি কথা ঠিক না ঠিক? তাহলে কি বুঝলাম? মানুষের সুরাত আকৃতি হইলে মানুষ হওয়া যায় না। বলেন বলেন, মানুষের সুরাত আকৃতি হইলে মানুষ হওয়া। তাহলে এখন মানুষ কাকে বলে? এইটা বুঝাবার জন্যই, বুঝবার জন্যই এই মাহফিলের ব্যবস্থা। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা দান করছে। কিসের টুকরা? বলেন বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোশতের টুকরা যার ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে ওই মানুষটা কুত্তা, শিয়াল, শুয়ারের চেয়েও খারাপ হয়ে যায়। ওই গোশতের টুকরার নাম হইল কলব। বলেন গোশতের টুকরার নাম কি? তাহলে এক কথায় মুখস্থ করা লাগবে। বলেন, যার কলব ভালো সে ভালো মানুষ, যার কলব খারাপ বলেন সে খারাপ মানুষ। এক কথায় কলব যার ভালো সে ভালো, কলব যার খারাপ সে খারাপ। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনরা যারা শুনতেছেন শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে যাওয়ার জন্য শর্ত লাগাইছেন। কি লাগাইছেন? বলেন বলেন, কি শর্ত? আল্লাহ বলতেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ কলব ছাড়া আল্লাহ বলতেছেন আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। কে বলছেন? আবার বলেন কে বলছেন? তাহলে কলব পরিষ্কার ছাড়া বেহেশতে যাওয়া যাবে? আবার মুখ খুললে বলেন যাওয়া যাবে? এখন আমার বাজানদেরকে বলবো, কলব পরিষ্কার হয় কেমনে? কলব ভালো হয় কিভাবে? কলবের উল্লেখযোগ্য 10টা রোগ আছে। কয়টা রোগ? বলেন বলেন। এই 10টা রোগ কলব থেকে দূর করা লাগবে। এক নম্বর রোগের নাম হলো তাকাব্বুরি। একবারে বাংলা মুখস্থ করেন, আমি ভালো আমি বড়। যার ভিতরে আমি আমি ভাব থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে বেহেশতের ঘেরানও পাবে না। কিসের ঘ্রাণ? আবার কন, এই আমি ভালো আমি বড়, এটা বলার শক্তি দুনিয়ার কোনো মানুষের আছে? গুনাহ করে না এরকম নবীর ছাড়া মানুষ আছে কিনা? কেউ আছে? আপনার আমার গুনাহ যে মাফ হয়ে গেছে এরকম সার্টিফিকেট গ্যারান্টি কার কার কাছে আছে? পাইছেন? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার, আমার মালিক সর্বদিক থেকে বড়। এরপরে আর বড় বলার কারো ক্ষমতা আছে? ওই একটা ঘটনা আছে না, রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ নাম শুনছেন? শুনছেন না? সীতাবাঘের নাম শুনছেন? মাইজা বাঘ, সীতাবাঘ শুনছেন? খরগোশ তাও শুনছেন না? খরগোশ পাতিশ্রীগাল, পাতিশ্রীগাল। এখন বড় বাঘ আর সীতাবাঘ, পাতিশ্রীগাল একাত্রিত হয়েছে। এই তিনজন একাত্রিত হইয়া শিকার করছে। কি করছে? শিকারও তিনটেই পাইছে। কয়টা? একটা পাইছে গাদা, একটা কি, আর একটা পাইছে হরিণ, আর একটা পাইছে খরগোশ। ঠিক না ঠিক? এখন বাঘ সীতাবাঘকে বলতেছে বন্টন কর। শিকার তো একসঙ্গে করলাম, এখন বন্টন করা লাগবে না, তা বন্টন কর। এখন গোশের ভিতরে সবচেয়ে মজার গোশ কোনটা? হরিণের গোশ। এখন সীতাবাঘ চিন্তা করে যে এই হরিণ আমার ভাগে রাখা লাগবে, কিভাবে রাখা লাগবে, এই যে একটা পদ্ধতি আবিষ্কার করতে হবে। এখন এই পদ্ধতি আবিষ্কার করছে। কি পদ্ধতি? বলে মহারাজ, শরীর অনুযায়ী বন্টন। কি অনুযায়ী বন্টন? তা বাঘের শরীর বড় আর গাদাটাও বড়, তাহলে বাঘের বাঘে কোনটা? গাদা। আর সীতাবাঘের শরীর মেজো, হরিণের শরীর মেজো, তাহলে হরিণটা আমার বাঘে, সীতাবাঘ। আর পাতিশ্রীগালের শরীরও ছোট, খরগোশও ছোট, ওইটা শিয়ালের বাঘে। এখন এইটা শুনে বাঘ খুব খুশি হয়েছে না? আর একটু আসতে পারে, খুব খুশি হয়েছে না? কেন বাঘেরও তো মন চায় হরিণের গোশ খাইবে। এখন বন্টন করে বিপদে পড়ছে না? এমন মেজাজ খারাপ হয়েছে, ওরে বদমাইশ, তুই কৌশল কইরা হরিণ রাখবি তোর ভাগে, এমন সুরে থাবা মারছে সীতা বাঘের চোখ উটুকু বাইরে গেছে। কথা বলছে, এখন থর থর করে কাঁপতেছে। এখন বাঘ বলতেছে, গোসা, এই পাতি শ্রীগালকে পরে ভাগ কর। পাতি শ্রীগাল চিন্তা করছে, এক থাবার সরে চক্ষু বাইরে গেছে, আমি যদি বাঘ বেতাল করি আমার রুহুই তো শেষ। এখন বাঘ করতেছে, মহারাজ আপনার ভোরের জন্য নাস্তা হইল খরগোশ, মহারাজ আপনার দুপুরের জন্য খানা হইল হরিণ, মহারাজ আপনার রাত্রের জন্য খানা হইল গাধা। তাহলে ওটা কার বাগে?
সব বাঘের বাঘে না? এখন এই বন্টন দেখে বাঘ খুশি না বেজার? এমন খুশির খুশি, বলতেছে এত সুন্দর বন্টন তোকে শিখাইছে কিনা? তখন বলতেছে মহারাজ ওই থাবায় শিখাইছে। জোরে আসবেন না, কিতে শিখাইছে? ওই থাবায় শিখাইছে। এখন মহারাজ বলতেছে, তুই যখন আমার বরত্ব প্রকাশ করলি, তুই যখন আমার মহারাজগিরি ঠিক রাখলি, যা আমার কিচ্ছু লাগবে না, সব তোকে দিয়ে দিলাম। খুশি হইয়া সব দিয়ে দিস. আল্লাহু আকবার। আমার মালিক সর্বদিক থেকে বড়। তুমি যদি মালিককে সর্বদিক থেকে বড় মনে করিয়া নিজেকে ছোট মনে করো, আমার মালিক বলবেন যা, তোর যা যা দরকার সব দিয়ে দেব। জয় বলে কথা ঠিক না বেঠিক? কিন্তু কেউ যদি বড় মিয়াগিরি দেখাও, ওই থাবার চোটে রুহু কিন্তু বেরোই যাবে। জোরে বলে কথা ঠিক না বেঠিক? কারণ আল্লাহ মোটে এই বড়গিরি সহ্যই করতে পারে না। আল কেবরুর দায় হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তাকাব্বুরি হলো আমার মালিকের খাস পোশাক, খাস চাদর, তার খাস সেফা। যে তাকাব্বুরি করবে, গোয়াকে মনে হয় যেন আল্লাহর পোশাক টাইনা নিজের গায়ে লাগাইতে চায়। যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য দেখবেন এই হাদিসে কুদসির ভিতরে আসছে যে নিজেকে নিজে ছোট মনে করবে, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সেই বান্দাবান্দির দিকে দৌড়াইয়া তাকে আল্লাহর কুদরতে কোলের ভিতরে জায়গা দিয়ে দেবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বিচি দানা চেনেন? বীজ, এই ধানের বীজ আছে না? এই যতক্ষণ পর্যন্ত নিজের অস্তিত্বকে মাটির সঙ্গে বিলীন না করে ততক্ষণ পর্যন্ত ওর থেকে কোনো গাছ ওঠে? মাইকেলাকে বলছি যে এই ডাইন পাশ বাম পাশ এই হরেনগুলার সাউন্ড এবং পিছনের সাউন্ড এক রকমের না। বারবার বলার কারণে এগুলো সব কমাইয়া দিয়া পিছনে শব্দ বাড়াইয়া দিচ্ছে। কি যে মাইক বারবার বলি তারপরে শোনে না। হ্যাঁ, ওয়াজ শুনতে এসে সব মাঠে মানুষ, আর শব্দ দিয়ে দূরে কম তো বয়ানও করা যায় না, এমন একটা পালা বাজে, মাথা ধরে যায়।